সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, বাংলাদেশ Bank এডি 2023 সালে একটা প্রশ্ন আসছে, একটু ভালো করে দেখেন। আপনারা জানেন ব্যাংকের পরীক্ষাগুলোতে কিন্তু পিন পয়েন্ট এররের যে প্রশ্নগুলো হয় প্রচুর পরিমাণে আসে। আপনি যদি বলেন ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে সি ইউনিটে, চট্টগ্রাম ইউনিভার্সিটির কমার্সের ইউনিটে এবং আইবিএতে প্রচুর পরিমাণে কিন্তু পিন পয়েন্ট এররের প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো কিন্তু আমাদের অনেকটা বিপদে ফেলে দেয়। এই কারণে আমরা যখন বাচ্চাদেরকে গ্রামারটা পড়াই তখন সর্বশেষ হচ্ছে একদম সকল গ্রামার যখন পড়ানো শেষ হয় তখন আমরা পিন পয়েন্ট এরর নিয়ে কথা বলি। কারণ পিন পয়েন্ট এরর হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে সকল গ্রামারের টাচ না থাকলে আপনি সেটা ধরতে পারবেন না যে কোথায় কোন ধরনের ভুলটা হয়েছে। আচ্ছা, পিন পয়েন্ট এররের বেসিকটা কি? বেসিকটা হচ্ছে একটা বাক্যে চারটা বা পাঁচটা অপশন দেওয়া থাকবে, অর্থাৎ চারটা বা পাঁচটা ওয়ার্ড অথবা ফ্রেজের নিচে আন্ডারলাইন করা থাকবে, ওইখান থেকে আপনাকে ভুলটাকে খুঁজে বের করতে হবে। এখন একটা বাক্য দিছে, দেখেন আমরা একটু পড়ি। আবারও বলতেছি, বাংলাদেশ Bank এডিতে 2023 সালের প্রশ্ন এটা। বলতেছে, a furniture on display is the central mail is on sale for 30% of the regular price. বলতেছে একটা ফার্নিচার আছে যেটা হচ্ছে যে 30% ডিসকাউন্টে রেগুলার প্রাইস থেকে 30% ডিসকাউন্টে বিক্রি করা হবে। ওই যে আমাদের ডিসকাউন্ট শুভ, ব্যাচেলর পয়েন্টে শুভর মতো সকল কিছুতে ডিসকাউন্ট চায়, তো ওরা বলতেছে যে কোনো একটা ফার্নিচার 30% ডিসকাউন্টে কি করা হবে, বিক্রি করা হবে। তো এখানে বলতেছে ভুলটা কোথায়? দেখেন চারটা অপশন দিছে, একটাকে আপনাকে দিছে হচ্ছে ফার্নিচারের এখানে, একটাকে দিছে ভার্বের নিচে ইজ, একটাকে দিছে পার্সেন্ট অফ, আর একটাকে দিছে রেগুলার প্রাইস। এখন এখান থেকে ভুলটা আমাদের খুঁজে বের করা লাগবে। প্রথম কথা হচ্ছে, এই দেখেন আমি যদি একবার পড়ি, a furniture on display is the central mail is on sale for 30% of the regular price. So 30% of regular price এখানে আসলে নর্মালি এটা সঠিক। আমরা সবসময় বলি যে 30% off of the regular price, আমরা এই নর্মাল কথাবার্তা, সো এখানে কোনো ভুল নাই। কেরামেরা হচ্ছে আপনার এ এবং বি নাম্বারে, এই দুইটার মধ্যেই যেহেতু নান অপশন নাই, যদি নান অপশন থাকতো তাহলে এটা আমরা মাথায় রাখতাম, যেহেতু এটা নাই সো আমাদের এ এবং বি এর মধ্যে একটা কারেক্ট, ওইখান থেকে আমাদের একটা খুঁজে বের করা লাগবে। এখন দেখেন এই ফার্নিচার শব্দটা আমরা কিন্তু চিনি, ফার্নিচার শব্দটাকে আমরা সকলেই চিনি। ফার্নিচার শব্দটা হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন। কি? একটা নন কাউন্টেবল নাউন, বা আপনারা আনকাউন্টেবল নাউন বলেন। ফার্নিচার শব্দটা হচ্ছে নন কাউন্টেবল নাউন। ভার্ব কি? ইজ। আমরা জানি নন কাউন্টেবল নাউনগুলো সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, সো is একটা সিঙ্গুলার ভার্ব, এটাও হয়ে গেছে। যেহেতু তিনটে আমি ভুল পাইলাম, অটোমেটিক্যালি একটা অ্যান্সার হবে। তারপরেও আমরা বিষয়টাকে আরও ক্লিয়ার করি। আমি যদি আরও ক্লিয়ার করতে চাই তাহলে দেখেন ফার্নিচার যেহেতু নন কাউন্টেবল নাউন, আমরা জানি নন কাউন্টেবল নাউনগুলা বা আনকাউন্টেবল নাউনগুলা কোনো দিনেই প্লুরাল হয় না, কোনো দিনেই প্লুরাল হয় না।
এবং তারা ডিটারমাইনার্স অর্থাৎ এ এবং এন গ্রহণ করে না। তাহলে আমরা কি করলাম, ফার্নিচারের আগে একটা আ দিয়ে দিছি। সো আ ফার্নিচার কোনোদিন হয় না, পিসেস অফ ফার্নিচার হইতে পারে বাট আ ফার্নিচার কোনোদিন হয় না। তাহলে বাক্যটা কি হবে, জাস্ট আটা এখানে হবে না, বাক্যটা হবে furniture on display in the Central Mill is on sale for 30% of the regular price. So option ভুল কোনটা, এ নাম্বারটা। আশা করি বুঝাইতে পারলাম। এই প্রশ্নগুলো নোট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English-এর সাথে থাকেন। পরবর্তীতে এরকম Bank রিলেটেড কিংবা অন্যান্য চাকরি পরীক্ষার আরও গুরুত্বপূর্ণ কনফিউশনের প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।